আসসালামু আলাইকুম সম্মানিত কৃষকরা, যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটাকে সবাই লাইক করবেন, শেয়ার দিবেন। এই জমিটা আমি রোপণ করেছি আজকে পাঁচ দিন হয়েছে। চাষের মধ্যে আমি এসে রত্ন সার দিয়েছি এবং দিয়েছি জিপসাম, এবং এই কাল পরশুর দিকে আমি এটার মধ্যে আপনার ইউরিয়া প্লাস জঙ্গলের ওষুধ সহ মিশিয়ে দিয়ে দিব। আর দেখতে পাচ্ছেন আমাদের পুরা মাঠেই সবাই রোয়া রোপণ করেছেন এবং আমার জমিটি মেইন ড্রেনের সাথেই, পানির কোনো অসুবিধা হয় না বললে হয়। এবং সূর্যের তাপ কত সুন্দরভাবে পড়ে, এখানে কোনো ছায়াযুক্ত স্থান নেই। কত সুন্দর দেখতে পাচ্ছেন, কি সুন্দর দেখতে সোনার ফসল, সবুজ। এক একটি কৃষক ভাই।